ময়নার আত্মীয় স্বজন জানাইছে, বলে দেখেন গেছে নি মসজিদের ভিতরে কে বলে পাগল না কি যেন বসে রয়েছে না শুয়ে রয়েছে আপনারা। তো অনেকে ময়নার চাষা আয়া না চাষা না মাঝে নাইসে আইয়া দেয়া দিয়ে ময়নার লাশ। এরপরে ময়নার চাষা লাশটা নিচে লামাই নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনারা আছেন তো ভালো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার তো এই যে আমাদের ছোট বোন ময়না মারা গেছে, এই ময়নার এলাকার মানুষ আপনি না?
জি জি, তো আমরা বাড়ির পিছনে বেশি দূর না, হাঁটতে পারবো।
আচ্ছা, ময়নার বাপের সাথে আপনার সম্পর্ক আছে?
জি জি, আমরা এই এলাকার মানুষ হইতো, এক পাড়াপতি মানুষ হইতো, তার তো আর আমরা বেশি দূরে না, আমরা তো তার থেকে বেশি দূরে না।
এই ময়নাটা এইভাবে যে চলে গেল, এটা কেমন লাগতেছে?
আহা আহা, এটা তো সহ্য করার মতো না। একটা বিদেশি মেয়েটার বাপ হইলে বিদেশ পঁচিশ বছর ধরে বিদেশ করতেছে। আরও তেমন বাংলাদেশে বহুত মানুষ বিদেশ আছে। এই ঘটনা সারা বিশ্বে জানা জানা হ্যাঁ লারা দিছে। ওহন যারা যারা বাইরে আছে তারা কি অবস্থা, তারা ফ্যামিলি নিয়ে আসে, তারা যেন কত টেনশন আছে, এক আল্লাহ ছাড়া কেউ জান না। এটা এটা যদি আমরা বাংলাদেশ সরকারে বর্তমানে এটা যদি গুরুত্ব দেয়, জিনিসটা গুরুত্ব দিয়ে দিয়ে আসে, তো অতি তাড়াতাড়ি এই যে এই শিশু মাসুম বাচ্চা নির্যাতন করে তাড়াতাড়ি দ্রুত বিচারটা হোক, এমন বিচার হোক যে পৃথিবীতে যেন আর কেউ এমন কাজ না করতে পারে, এমন বিচার হোক যে পৃথিবীর মানুষ অসন্তুষ্ট হয়েছে, পৃথিবীর মানুষ এই বিচার দেখে পৃথিবীর মানুষ সন্তুষ্ট হয় যে যেমন অন্যায় তেমন বিচার বিচার এটা আমরা।
বিচার। ঠিক।
আর আমরা ইমাম মুয়াজ্জিন একবার একশো পার্সেন্ট তারা নির্দোষ, তারা তারা এই কাজ করার কলজা তারা রয়েছে না। মুয়াজ্জিম এই মুয়াজ্জিম রাইছে দশ পনেরো দিন হয়েছে তাই এলাকার মেঝে, তার দ্বারা এই কাজ কিছুতেই সম্ভব না।
ইমাম সাহেব তো অনেক ভালো মানুষ।
ইমাম সাহেব তো সারাদিন একটা ডি ডি একান্ন টিউশনি করে, সেখান থেকে আইসা সাইরা গোসল টোসল করিয়া নামাজ পড়ে, নামাজের পরে ভাত খেয়ে ভাত খাইয়া সাইরা আইয়া কোরআন ছিল হয়ে দেবো। আমরা প্রায় সময় দেখছি নামাজের টাইমে দশ মিনিট পনেরো মিনিট আগে আইসি, আইয়া দেখছি ওনার কোরআন শিবলি আছে, ওনার আর দুঃসাফতে কোনো আড্ডা নাই। চার দোকান গিয়ে যে ব্যবসা করে আড্ডা করো, দেখে নিয়ে চা হলে চাটা খাই আর দেরি করছে না, ফট করে বাড়ি করছে, অযথা সময় নষ্ট করছে। একমাত্র কোরআন লিয়ে আর ওনা ব্যস্ত, কোরআন লিয়ে আর মসুল লিয়ে ওনা ব্যস্ত।
যে ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির, উনি নাকি কালকে গতকালকে ময়নার মা বাবা এবং আপনাদের এলাকা দেখা গেছে।
জি জি কে গেছে, জি জি জি।
উনি তো বিচারের কথা কি বলছে? বিচার
বিচারের কথা কিচ্ছু বল না, ওনা এই মসজিদের সামনে আসা দাঁড়াইয়া দেখিয়া ওনা গেছে, পরে কি হয়েছে না হয়েছে এটা করতে পারব না।
যাক আল্লাহ যদি দেয়া ধরে ওনারও ওনার হেমতা আছে, এটা দেহারও হেমতা আছে, আল্লাহ তো ওনার তৌফিক দুক জিনিসটা যেন দূরত্বভাবে নির্দোষ।
কাকা, আপনার পিছনে যে মসজিদটা, এই মসজিদের দুই তলায় তো ময়নাকে পাওয়া গেছিল না?
হ্যাঁ, মসজিদের দোতলার উপরে ময়নার লাশটা পাওয়া গেছে।
প্রথম খবরটা কে দিছিল যে ময়নার লাশ পাওয়া গেছে?
প্রথম খবরটা একটা ছোট বাচ্চা এনে মক্তব বা ফরাই মক্তব আইসে পড়বার, হ্যাঁ সকালবেলা প্রায় মনে হয় ছয়টার দিক দিয়ে আইসা গেছে, হয়তো রিয়াল আনতে গেছে না কোরআন শরীফ আনতে গেছে না সিফারা আনতে গেছে, গিয়া দেহে দীক্ষা সেরি হেরা মনে করছে পাগল বিড়ি, এখানে একটা পাগল তাই হেরা দীক্ষা সেরি মনে করছে পাগল বিড়ি, এ তলা দূর হিয়ান দিয়ে দুইটা এলে মাই মাস করছে হুজুর হিয়ান এক পাগল বিড়ি বই দিছে, তিনি হিয়ান এক পাগল বিড়ি বই দিছে।
সকালবেলা না?
এরপরে হুজুর গিয়া সে তাড়াতাড়ি কথা শূন্য হই ময়নার আত্মীয় সাথে জানাইছে, দেখেন গিয়া নিয়ে মসজিদের ভিতরে কে বলে পাগল না কি যেন বসে রয়েছে না শুয়ে রয়েছে আপনারা। তো অনেকে ময়নার চাষা আয়া না চাষা না মাঝে নাইসে আইয়া দেয়া দিয়ে ময়নার লাশ। এরপরে ময়নার চাষা লাশটা নিচে লামাই নিয়ে গেছে।
পুলিশ প্রশাসন কি প্রতিদিন আসে আপনাদের এলাকায় যে
জি জি, গত কইলাম না গত পরশু দিন আইসে।
খোঁজ খবর নিতেছে?
জি জি, হুঁশ খবর নিতে আছে। জি,
এটা তো প্রায় দুই সপ্তাহ দশ বারো দিন হয়ে গেছে, এখনো তো কোনো কুল কিনারা পাইতেছে না।
আহা, এটা বড় বড় দুঃখজনক ব্যাপার, বড় দুঃখজনক। এত বড় একটা ঘটনা, এত বড় একটা ঘটনা, এমন একটা শিশু বাচ্চা নির্যাতন এবং মারার মাইরালাম মসজিদে মাইরা মসজিদের ভিতরে ডুবাই দিছে। আমরা আমরা আর কই যাবো, মসজিদ এত বড় পবিত্র জায়গা, বেদিনরা আপনি মসজিদ দেখলে এরা সালাম করে,
সম্মান করে
সালাম।
সম্মান করে মসজিদ দেখলে। এরপরে মসজিদে চলে মুসলমান বিদেশিরা জেলানি ফার্মবাজারে এক মসজিদ মসজিদ দিছে বিশ লক্ষ টাকা দিছে বিদেশিরা ডুবাইতে এক লোকে। মসজিদ যে কত সম্মানের জিনিস আর কত যে নিয়ামত, আমরা যারা মুসলমান যারা নামাজ পড়ে এরা বুঝি মসজিদ কি আচ্ছা এই মসজিদের মধ্যে মসজিদে নাফা করলো। আমরা দূরত্ব এটা যে বাংলাদেশ সরকারের প্রশাসনের তাড়াতাড়ি জিনিসটা তদন্ত করে এটা দোষীকারীর বিচার হোক আর ইমাম মসজিদের দূরত্ব যেন বের
কাকা, এখন তো
মুক্তির ব্যবস্থা করে।
মুক্তি করুক।
ইমাম মুয়াজ্জিন নাই, আপনারা নামাজ কিভাবে পড়েন? তো
আমরা নামাজ পড়ি, পিছনে এক মাদ্রাসা আছে, এখানে কমিটির একজনের নিয়োগ দিছে, ওনা ইয়া নামাজ কাল পড়া ফার্স্ট
এই এলাকারই
মাদ্রাসার মসজিদের হুজুর
না, ওনা এলাকার না, ওনা অন্য হান থেকে ওনা মাদ্রাসা মাদ্রাসা পড়া, হ্যাঁ শিক্ষকতা করে, তো ওনা এইসব পাঁচ ওয়াক্ত নামাজ
শিক্ষকতা করে।
ইমাম মুয়াজ্জিন এভাবে জেলে যাওয়ার পর এবং এই ময়নার ঘটনার পর থেকে কি নিয়মিত নামাজ হয়েছে মসজিদে না বেকার করছে?
পড়া। আল্লাহ জি নামাজ না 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 ব্যাঘাত করছে না, হ্যাঁ নামাজ পড়েছে।
নামাজ পড়া হয়েছে।
প্রথম প্রশাসনের উপরে যাবার লেগে দিয়েছিল না, কেউ না যেতে উঠে। আমরা পরে আবার অনুমতি নিলে প্রশাসন থেকে অনুমতি নিলে স্যার আমরা তো জেনারেটর আছে, জেনারেটর চালান লাগবো। তো প্রশাসনের লোকে কইছে আচ্ছা ঠিক আছে চালান, তো চালাইলে তো আমরা উপরে যাইতে আরো উপরে দোতলা আমরা ব্যবহার করছি, একশো মসজিদ চাপ করে চাপ করে তোমার নামাজ পড়ার উপরে।
দুইতলা তো নাম মসজিদে হয় জুমার নামাজ।
জি জি জি, হ্যাঁ আমি উপর মানুষ বেরো দোতলা তো মানুষ লোকের, জি জি অনেক মানুষ অনেক, জি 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 জি, বহুত মানুষ হয়েছে।
আজকে তো শুক্রবার, মানুষ অনেক মানুষ হয়েছে না? ময়নার বাপ কি আসছিল নামাজে বা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, মনের বাবা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ পড়ে, মসজিদে নামাজ পড়ে।
আজকে জুমার নামাজে আসছিল?
আমি জুম্মা নামাজ পড়ছি, আমার এক মসজিদ দায়িত্ব আছে, ওই জিলানি ফার্মটাতে এক নতুন এক মসজিদ দিছে, এই মসজিদের দায়িত্ব আমি আমি গেছি মসজিদে নামাজ পড়েছি।
ইমাম মুয়াজ্জিনের বাড়িতে তো কাকা আমরা গেছিলাম, ওনার তো দুইটা ছোট ছোট বাচ্চা আছে, ওনাদেরকে নিয়ে কি বলবেন যে
জি জি জি, ওনাদের নিয়ে আল্লাহ যদি আল্লাহ বা আমরা জি মসজিদ কমিটির থেকে আপনার গাড়ি ফাটাইছি, গাড়ি দিছে ডিএনটি টেস্ট করবার লাগে, এটা সরকারের মসজিদ কমিটি থেকে গাড়ি ফাটাইছে এবং পুলিশ যে গেছে তারা তিন চারজন সিপাই গেছে, তারা হস্তা পর্যন্ত দিয়া এবার পর টেস্ট করে আল্লাহ টেস্ট করে ওনারে নিয়ে আসছে।
ওরা তো অনেক কষ্টে আছে।
এটা সব দায়িত্ব মসজিদ কমিটির টাকা নিয়ে এই হস্তাটা করে আসছে। জি, ওখানে আল্লাহ বাসা। হ্যাঁ, তারার দিকে আমরা খুবই চিন্তিত, তার পক্ষে আমরা সকলেই আছি আল্লাহ।
মহল্লাবাসী আছে।
হ্যাঁ, সকলেই আছে তার পক্ষে, তারা লেগে দোয়া করছে, ইমাম মসজিদ লেগে দোয়া করছে অতি তাড়াতাড়ি ইনশাল্লাহ ইনশাল্লাহ একশো পার্সেন্ট তারা নির্দোষ, তারা কোনো দোষী না, তারা দ্বারা এই কাজ হইতে পারে না, একশো পার্সেন্ট এই কাজ তারা করতে পারে না, তারা এই কাজের লোক না। ইনশাল্লাহ তারা অতি তাড়াতাড়ি ইনশাল্লাহ।
ইমাম মুয়াজ্জিনদের বেতন টেতন আপনারা কেমন দিতেন?
মুয়াজ্জিমের বেতন যেমন সাত হাজার টাকা ধরা হয়েছে, নতুন আছে তো এমন সব বেতনটা একটু বেশি হইব।
আর ইমাম সাহেবের আরো বেশি আছে, আমরা প্রাইভেট টাইভেট পড়াই,
জি জি, বেশি হইব। হ্যাঁ, প্রাইভেট পড়াইতে মোটামুটি ওনার সংসারটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই আছে, কোনো ব্যতিক্রম হয় না, চলাফেরা করতে কোনো ওনার কোনো ব্যতিক্রম হয় না, ইনশাল্লাহ চলতেছে।
মহিলা
আশা করি বাহি দিনও চলবো ইনশাল্লাহ, আল্লাহ তারা বাইর করে ইনশাল্লাহ তারাও যেন কাজ করবো, যেন তারা ইমাম মুয়াজ্জিন করবো দায়িত্ব।
আপনারা সকল মুসল্লিরাই তো চায় যে ইমাম মুয়াজ্জিন আপনাদের মাঝে ফিরে আসুক।
জি জি জি, না এমন ভাই এমন ভালো মানুষ আর বর্তমানে এমন ভালো মানুষ হইতে, জি অনেক ভালো মানুষ, এর থেকে ভালো মানুষ হইতে পারে না, বুঝছেন?
অনেক ভালো ইমাম সাহেব।
উনি তো অনেক বড় একটা পেছে পড়ে গেছে, তো উনি কি আবার আশা করেন যে উনি আসবে মসজিদে নামাজ নামাজ পড়াইবে?
জি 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 জি, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারান্টি না এই থাকি। এটা তো এমন হয় ভালো। এক হুজুরে বক্তব্য বয়ানে যে কইছিল যে বালা কাপড়ের কিন্তু ইস্তারি দেয়, খারাপ কোনো কাপড়ের কোনো ইস্তারি দেয় না। যে ইস্তারি দিতে গেলে কেমন হেট দিয়া কাপড়টা সোজা করে, অনেক হেট দিয়া সোজা করে।
অনেক
যে আলেমে কইছেন যে মুসলমান বা ইমানদারের উপরে বিপদ আছে, যে ইমানদার যে ধৈর্য করতে পারে হে হইল আল্লাহর মমিন, হে হইল আল্লাহর মমিন। তে হ্যাঁ আল্লাহর মমিন, হ্যাঁ এটা একটা পরীক্ষা ফালাইছে আল্লাহ। আমরা মুসলমান কত বিশ্বাস করতো, হ্যাঁ আল্লাহ পরীক্ষা ফেলাইছে, আল্লাহ সাহায্য করবো, আল্লাহ সাহায্য করবো, আল্লাহ সাহায্য করবো ইনশাল্লাহ, আল্লাহ সাহায্য করবো। তার আর ছেলে মেয়ে দিক সব দায়িত্ব ইনশাল্লাহ মসজিদ কমিটি আমরা বহন করবো।
ইমাম মুয়াজ্জিন আবার এই মসজিদে আপনারা চাকরি চান তারা?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ থাকবো, ইনশাল্লাহ চাকরিও করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা একটা তার বিপদ, মুমিনের এমন বিপদ তা হয়, মুমিনের বালা মানুষের বিপদ তা হয়।